আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে রোকেয়া ওঠে, ব্রাশ করে, আর সকালে আয়শার কাজ হচ্ছে বাচ্চাদেরকে রেডি করানো, খাবার খাওয়ানো, এরপর স্কুলে নিয়ে যাওয়া। এমনকি স্কুলের ব্যাগটাও আয়শাকেই রেডি করে দিতে হয়, যেহেতু বাচ্চারা ছোট, এবং স্কুল ড্রেস পরানো সহ সব কিছুতেই আয়শার হাত। যখন আমার তাড়াহুড়া বেশি হয়ে যায়, খাবার খেয়ে যেতে পারি না বাড়িতে, তখন আয়শা এই রোকেয়াকে টিফিন খাওয়ানোর পর আমার জন্য খাবার নিয়ে যায়। যাই হোক, সব জায়গাতে আয়শা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমার জীবনে। তো রোকেয়া রেডি হয়ে গেছে, এবার জুতো পরে রওনা দিবে স্কুলের দিকে। রোকেয়ার স্কুল শুরু 8:30 থেকে 11:30 পর্যন্ত, মাঝখানে 10টায় টিফিন বিরতি 15 মিনিটের জন্য এবং 11:30টায় ছুটি। বাসা থেকে বের হতেই আরাফের আম্মুর ডাক, তো আরাফকে সঙ্গে নিয়ে একসাথে রওনা হলো। আরাফ অল্প দিন হলো, 2 থেকে 3 দিন হলো স্কুলে যাওয়া শুরু করেছে, অনেক ছোট বাচ্চা। আরাফের এখন মূল উদ্দেশ্য পড়াশোনা নয়, বরং স্কুলে যাওয়ার প্রতি অভ্যস্ত হওয়া। ফাতেমা যেহেতু মাদ্রাসায় থাকে, সেজন্য তার কাজটা একটু, সকালের কাজটা একটু কমে গেছে, নয়তো ফাতেমাকেও রেডি করে মাদ্রাসার জন্য রেডি করে দিতে হতো। আর আব্দুর রহমান এখন স্কুলে যাওয়া শুরু করে নাই। যদিও অধিকাংশ সময় বাসা থেকেই খাবার রান্না করে দেওয়া হয়, খিচুড়ি, নুডলস অথবা অন্যান্য ওর পছন্দের খাবার। তবে মাঝে মাঝে টিফিনটা দোকান থেকেও কেনা হয়।
তাড়াতাড়ি। কোনটা?
রোকেয়া পছন্দ করে টিফিন নিল আসলাম আঙ্কেলের দোকান থেকে, চকলেট মাফিন কেক এবং চিপস। তো ওরা পৌঁছে গেছে স্কুলে। স্কুলের বেঞ্চে বসা নিয়ে অনেক প্রতিযোগিতা করতে হয়, যে যদি সঠিক সময়ে পৌঁছতে না পারে তবে পেছনে বসতে হয়। এ কারণে সকলেই চেষ্টা করে খুব তাড়াতাড়ি স্কুলে পৌঁছে সামনের দিকে বসার। তো অন্যান্য ছাত্ররা আগে চলে আসছে, খেলাধুলা করতেছে। রোকেয়া চটজলদি গিয়ে ওর বেঞ্চে বসে পড়ল। স্কুলের পরিবেশ আলহামদুলিল্লাহ সুন্দর এবং সকলেই একে অপরের প্রতি অনেক যত্নশীল। রোকেয়া তার ব্যাগ রাখার পরেই হোমওয়ার্কের খাতাগুলো দেওয়ার জন্য গেল। অন্যান্য ছাত্ররাও হোমওয়ার্কের খাতা রেখেছে। প্রতিটা সাবজেক্ট অনুযায়ী খাতাগুলোকে দিতে হয়। প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক পরে এগুলো চেক করে দেখবে। ক্লাস শুরু হতে এখনও দেরি আছে, তাই এই সময়টা বাইরে গিয়ে খেলাধুলার সময়।
ওঠো।
খেলো খেলো খেলো। এই মেয়ে ছাড়া দাও।
রোকেয়ার রিকোয়েস্টে ওর মা ওর বন্ধুদের সাথে কিছু ছবি উঠায় দিয়েছে। যাই হোক, ক্লাসের সময় হয়ে আসতেছে এবং ক্লাসে শিক্ষকরাও চলে আসছে। একটা ক্লাসে বেশ কয়েকজন শিক্ষক প্রয়োজন হয় ছাত্রদেরকে কন্ট্রোল করার জন্য, যেহেতু বাচ্চারা অনেক ছোট। শিক্ষকেরা খুবই দায়িত্বশীলতার সাথে বাচ্চাদের খেয়াল রাখে প্রতিটি ক্লাসে। আর ছোট বাচ্চাদেরকে পড়াশোনা করানোটাও একটা চ্যালেঞ্জের কাজ, যেহেতু এটা কিন্ডারগার্টেন মাদ্রাসা, সেহেতু এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, ড্রয়িং, আরবি সব কিছু করানো হয়। তিনটি ক্লাসে পরে টিফিন হয়, তো টিফিন পিরিয়ড এখন রোকেয়া কেক খাচ্ছে এবং অন্যান্য বাচ্চারাও খাওয়া দাওয়া করতেছে, কিছু বাচ্চা বাইরে খাওয়া দাওয়া করতেছে।
আসছে তোমার নানি, আমি দেখে আসছি।
আরাফের আম্মুর নিজের হাতে বানানো কেক রোকেয়াকে খাইতে দিয়েছে। আরাফের আম্মু অনেক ভালো কেক তৈরি করতে পারে প্রফেশনালি। প্রতি বৃহস্পতিবার টিফিনের পরে ড্রয়িং ক্লাস, তাই রোকেয়া আর আরাফ বাবু বোর্ডে প্র্যাকটিস করে নিচ্ছে। টিফিনের পর আবার ক্লাস শুরু হইল, আর আয়েশা চলে আসলো আমার দোকানে আমার জন্য খাবার নিয়ে। অনেক পরিশ্রমী মেয়ে আয়েশা। এভাবেই আমাদের প্রতিদিন কেটে যায় ব্যস্ততার মাঝে। সময় নিয়ে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।